আজ জানো তো বিকালবেলাটা ভীষণই ভালো লাগছিল, কারণ একটাই কারণ হলো আজকে দুটা অবুঝ মন একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। দেখতে পাচ্ছ তো ফুলগুলি যেমন অবুঝ, দেখতে খুবই সুন্দর। আর একজন আমার অংশ, অংশের অবস্থা দেখো। আজকে ওর বায়না হয়েছে, মা তুমি প্রত্যেক দিন গাছে জল দাও, আজ আমি দেব। শুনে না মনটা ভীষণই ভালো লাগলো। দেখেছো তো মায়াটান জিনিসটা এরকমই, মায়াটান একদিন না একদিন তোমার প্রতি যদি কেউর মায়া মানে আকর্ষণ থাকে তাহলে তার প্রতি তোমার মায়াটান আসতে বাধ্য। প্রত্যেক দিন যেহেতু দেখছে অংশ আমি প্রত্যেক দিন গাছগুলোতে জল দিচ্ছি না, ও দেখছে ফুলগুলি বেশ সুন্দর হয়েছে, আজ ওরও ইচ্ছে হয়েছে আজকে গাছে জল দেবে। তা আমি ওকে না না বললাম না, বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি দাও। ওইদিকে আমার মা বসে আছে, এদিকে আমি আছি, কোনো অসুবিধা নেই। আর জলটাও যেহেতু কাছেই আছে, বালতিতেই ভরা আছে জলটা, তো সেই জন্য অংশ না জলটা দিচ্ছে, বেশ ভালো লাগছিল। আর ও কিন্তু বলছিল, মা দেখো কোন গাছটায় দেবো, পাতাটা কোনটায় দেবো, এটা ফুলে দেয় না গাছ মানে গাছের গোড়ায় দেয়, কোথায় দেবো, ফুলের উপরে দেবো, এরকম অনেক প্রশ্ন করতে করতে আমার অংশ আজকে কিন্তু গাছে জল দিয়েছে। দেখেছো তো আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে বাবা গাছের গোড়ায় দিতে হয়। আর এখন চলে গেছে একটু খেলাধুলা করতে, দেখেছো তো একটু খেলাধুলা করবে। তারপর মানে বড়রা যা করে না, ওকে তুমি যদি বলো শিখতে, আমি মনে করি না ওকে, সব বাচ্চারাই কিন্তু এরকম। ওদেরকে শিখতে দাও, ওরা শিখবে না, ওদেরকে অনুকরণ করতে দাও, ঠিক তোমার অনুকরণ করবেই করবে। তাই জন্য বাচ্চাদের সামনে সবসময় ভালো যে কাজটা সেটাই কিন্তু আমাদের বড়দের করা উচিত। তাদেরকে কোনো রকম তাদের মনের মধ্যে কোনো রকম খারাপ জিনিস না ঢুকিয়ে বা বেশি বেশি শাসন না করে যে তুমি এটা করো সেটা করো সেটা করো সেটা করো এরকম না বলে। আর আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি অংশকে কিভাবে পড়াশোনা করাই, সেটাও কিন্তু একটা টেকনিক বলতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকে এইটুকুই, টাটা, ভালো থেকো সবাই।